Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
কি চাই তোমার? হ্যাঁ, কি চাই তোমার এখানে? হ্যাঁ, যেখানে তোমার ওই পার্টি চলছিল সেখানে থাকলেই তো পারতে। হ্যাঁ, কি ভাবছো তুমি? আমি কিছু জানি না। Don't touch me. চলো না আমায়। শুধু শুধু যদি সত্যি বলার সাহস থাকে তো নিজের মুখে বলবে কোথায় ছিলে। বলো, কি ভাবছো? হ্যাঁ, কেভিন কোন শুধু মাল খায় আর ঘুরে বেড়ায়? হ্যাঁ হ্যাঁ, তার সুন্দরী সেলিব্রিটি বউয়ের কোনো খবর রাখে না। হ্যাঁ, এ my dear Labanya, তোমার ওই তোমার ওই স্টার বয়ফ্রেন্ড যেদিন এখানে এসেছিল সেদিনই তার সঙ্গে আমার দেখা হয়ে গেছে।
কেভিনদা।
হ্যাঁ, আরে সিঙ্গার স্টার অমিত চ্যাটার্জি।
ভালো আছেন কেভিনদা?
আমি ভালো আছি না খারাপ আছি এটা জেনে তো তোমার কোনো লাভ নেই হিরো। তুমি তো তোমার হিরোইন, মানে আমার বউ ভালো আছে না খারাপ আছে সেটা তো ভেতর থেকে জেনেই এসেছে। হ্যাঁ,
কি বলছেন কি আপনি দাদা? আপনি এত বড় একজন মিউজিশিয়ান, একজন সিনিয়র, একজন শিল্পী, আপনি।
না না, আমি শিল্পী ফিল্পী না, শিল্পী হচ্ছে তুমি, তোমরা যাদের নিয়ে খালি সালা পাবলিসিটি, মিডিয়া হাইপ, সেলিব্রিটি, বিজ্ঞাপন বিক্রি, হ্যাঁ গসিপ, যাদের নিয়ে সালা রোজ প্রেস থ্রিতে গ্লোরিফাই করে লেখা, তোমরা হচ্ছে সালা শিল্পী। আমি কে? আমি সালা একটা ফালতু সালা এলেবেলে। না, বেহালাটা বাজাতে পারি পারি, সেটা কত লোকই বেহালা বাজাতে পারে, কত কিছু করতে পারে।
হ্যাঁ, তোমরা হচ্ছে শিল্পী, আমি ফালতু। আরে ভাই, শিল্পী তোমরা দেখোনি। শিল্পী যদি দেখতে না, তাহলে তোমার অজান্তে তোমার হাত তোমার কপালে চলে যেত, হ্যাঁ, নামতো না। সেসব শিল্পী তোমরা দেখোনি। হুম, নাম শুনেছ? হ্যাঁ, L Subramaniam, M S Gopalakrishnan, Ravishankar, Yehudi Menuhin, Bade Ghulam Ali Khan, Amjad Ali Khan, হ্যাঁ, বিলায়ত খাঁ, এরা হচ্ছে শিল্পী। হ্যাঁ, শিল্পী। আমি কে? হুম
কেভিনদা, আমি বোধহয় আপনার বেদনা আর হতাশাটা ভালো করে বুঝতে পারছি।
ও তাই।
হুম, পাচ্ছি। কিন্তু আমরা যারা এই প্রজন্মের, আমরাও কিন্তু আমাদের পূর্বসূরিদের যথেষ্ট সম্মান করি, যথেষ্ট শ্রদ্ধা করি, মন থেকে করি। যাক, এটা নিয়ে আপনার সাথে পরে আলোচনা করব, আজকে না, দেরি হয়ে যাচ্ছে, আমাকে যেতে হবে।
কে? জানি কোথায় ছিলে তোমার ওই ওই সিঙ্গার অমিত চ্যাটার্জির সঙ্গে, তাই না? হ্যাঁ, বাবা, এ তুমি তুমি এখনো সময় নষ্ট করছো কার জন্য? হ্যাঁ, আমি তো অমিতের মতো স্টার সিঙ্গার তোমার হাতে, তাকে একটু রাত ফাত দাও, একটু খুশি করো, সেটা ভবিষ্যৎ তোমার হাতে। হ্যাঁ,
তুমি কিন্তু ভুল বলছো।
চুপ, আর একটা কথা বলবো না তুমি।
এখন এসব অবান্তর কথা না ভেবে নিজের কথা ভাবো। নিজের কি অবস্থা করেছো একবার দেখেছো?
যার জন্য স্যার এই অবস্থা, সে বলছে কি অবস্থা করেছো তুমি স্যার।
মানে তোমার এই অবস্থার জন্য আমি দায়ী?
আলবাত দায়ী, নিশ্চয়ই দায়ী। তুমি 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 আমাকে আমাকে ভালো রাখার জন্য যে দয়া দেখিয়েছো আমাকে, হ্যাঁ, সেই জন্যই আজ আমার এই অবস্থা অবস্থা হয়েছে। তাহলে হ্যাঁ, সেলিব্রিটি হওয়ার নেশায় নর্মাল হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা পর্যন্ত ভুলে গেছো। একটা বাচ্চার কথা পর্যন্ত তুমি ভাবোনি কখনো।
বাচ্চা?
হ্যাঁ বাচ্চা।
তুমি আমাকে একবারের জন্য বলেছিলে বাচ্চার কথা?
সব সব বলতে হবে কেন? কি জন্য? হ্যাঁ, বিয়ে করেছিলে কিসের জন্য? হ্যাঁ, এ রোড তার সঙ্গে লুকিয়ে লুকিয়ে ঘোরবার জন্য। হ্যাঁ, স্যার, এই কেভিন গোমসের নাম ভাঙিয়ে বড় হওয়ার জন্য, তাই তো? তাই তো, অনেক হয়েছে। এবার ওই ওই অমিত চ্যাটার্জির ঘাড়ে গিয়ে পা রাখো, যাও।
আচ্ছা, এখন এসব কথা বলে কি লাভ? আগে তুমি ঠিক হয়ে যাও, তারপরে তারপরে আমি সব।
চুপ, চলে যাও।
যাও এখান থেকে, যাও, চলে যাও এখান থেকে, যাও। কি হলো, কথা কানা যাচ্ছে না? হ্যাঁ, এই তোমাকে আমার ঘেন্না হচ্ছে, সহ্য হচ্ছে না তোমাকে। যাও এখান থেকে, বেরিয়ে যাও। এই যাও, আরে বেরিয়ে যাও। আরে ভালো লাগছে না তোমাকে, আমার ঘেন্না করছে তোমাকে। যাও, যাও যেখান থেকে এসেছে সেখানে। Get lost. Yes. মজা দেখতে। আরে কি হলো, দেখছো কি? যাও, বেরিয়ে যাও, যাও যাও, গোছগাছ করে বেরিয়ে যাও।
হ্যাঁ তাই করবো,
হ্যাঁ,
চলে যাবো আমি অমিতের সাথে। তোমার মতো মানুষের সঙ্গে যে আমি দয়া করে এতদিন কাটিয়েছি সেটাই অনেক আমার কাছে।
আরে তাকানোর কি হলো? যাও, বেরিয়ে যাও, গুছিয়ে গেছি তো নিয়ে এসো, আর যা যা আছে সব নিয়ে যাও। চলো হাঁটাও, বেরিয়ে যাও, এখানে থাকতে হবে না তোমাকে। হ্যাঁ, আরে যাও যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। হ্যাঁ যাও অমিতের কাছে। হ্যাঁ, এখানে থাকতে হবে না তোমাকে। হ্যাঁ, আর ফিরে আসতে হবে না তোমাকে। চলো যাও, বেরিয়ে যাও এখান থেকে। আরে কোনো দরকার নেই তোমাকে আমার। এই যে শোনো, কোনো দয়া দেখাতে হবে না তোমাকে। হ্যাঁ, এখানে থাকতে হবে না, সব জানি আমি। তোমরা এখানে থাকার জন্য এসো নাকি তোমরা সব সারা। আরে কাউকে থাকতে হবে না। হ্যাঁ সারা, থাকতে হবে না তোমাকে। হ্যাঁ এখান থেকে সব। হ্যালো হ্যালো, আমি Chatterjee speaking. Amit Chatterjee.
Kevin, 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 কথা বলো। Kevin, কে Kevin.
Excuse me, Mister Kevin Gomes कौन सा रूम में है, थोड़ा रजिस्टर देख के बोलेंगे?
Yes sir. ओके सर, मैं देख के बता रही हूँ।
Kevin Gomes.
এখন কেমন আছে?
জানি না।
আমাদের খবরটা পেয়ে কি এরকম, I mean, did he attempt suicide? দেখো লাবণ্য, এক সময় তোমাকে ছেড়ে আমায় চলে যেতে হয়েছিল, কিন্তু এখন আমি আর তোমাকে ছেড়ে থাকতে পারবো না। আমি ভুল করে এক সময় তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, কিন্তু এখন আমি আর তোমায় আর কষ্ট দিতে পারবো না লাবণ্য। নেশার ঘোরে যদি একটা মানুষ তার নিজের জীবনটাকে নষ্ট করে দেয়, তার মানে তো এটা নয় যে তোমার জীবনটাও আমি নষ্ট হতে দেখব, তাই না? You have to stick to a decision, our decision. Kevin, Kev,
Doctor? Yes, operation হয়ে গেছে। Operation is successful.
ওনাকে কেবিনে শিফট করা হচ্ছে, একটু পরে আপনারা দেখতে পারেন।
Don't worry.
Thank you doctor.
Chuck, at least uh, he's okay. দেখো লাবণ্য, যারা দিনরাত এরকম মদের নেশায় ডুবে থাকে তাদের এর থেকে বেশি আর কিছু হবার নয়। সরি টু সে, বাট এটাই ফ্যাক্ট, এটাই সত্য। কেভিনের এই অবস্থার জন্য কিন্তু তুমিও দায়ী নও, আমিও দায়ী নই, অন্য কেউ দায়ী নয়, একমাত্র কেভিনই দায়ী। দেখো লাবণ্য, শুনতে হয়তো খুব অমানবিক মনে হতে পারে, কিন্তু কেভিনের থেকে আলাদা হওয়ার এর থেকে ভালো সময় বোধহয় আর হয় না। তুমি যদি এখন ওর বাড়ি চলে যাওয়ার জন্য অপেক্ষা করো তাহলে বোধহয় অনেক দেরি হয়ে যাবে। তখন ও হয়তো ক্ষমা চাইবে কিংবা মদ খেয়ে আবার অন্য কোনো নাটক করতে পারে। তাই যা বলবার এখনই বলে দাও, এখনই। Just do it.
আমি তোমার জন্য অপেক্ষা করছি লাবণ্য। যাও যাও। কি হলো? যাও।
আচ্ছা সপ্তর্ষি, ওনার ওষুধপত্রগুলো যেন সব ঠিকমতো দেওয়া হয় এবং দেখো ওনার যা যা দরকার।
Right sir.
ও আপনি এসে গেছেন?
Yes sir.
আচ্ছা, ওনার অপারেশন খুব ভালো হয়েছে, এই যাত্রায় উনি বেঁচে গেলেন। আচ্ছা একটু আপনি দেখবেন, আপনাকে দেখে যেন খুব উত্তেজিত না হন এবং আপনি একটু ওর দেখাশোনা করবেন।
আচ্ছা,
আমাদের যা করার আমরা করেছি, আমরা তো খুবই খুশি। এবার আপনার যা যা দায়িত্ব আপনাকে করতে হবে।
Thank you doctor.
ঠিক আছে, thank you. আচ্ছা চলো nurse, let us see the next patient.
চলুন স্যার।
চলো।
লাবণ্য,
আজ তুমি কিছু বলবে না। এতদিন যা কথা বলে এসছি তোমার পারমিশন নিয়ে, আজ আজ তোমার পারমিশন ছাড়াই একটা কথা বলতে চাই।
অমিত কোথায়? এতটা যখন এলো তখন আমার সঙ্গে একবার দেখা করে যেতে পারত।
আমার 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 কথাটাকে শেষ করতে দাও।
শেষ, এসবের শেষ হয় না লাবণ্য। এই সম্পর্ক, রাগ, অভিমান, দুঃখ, ভালোবাসা, এই কাছে আসা, দূরে যাওয়া, এসবের কোনো শেষ নেই। শুধু আমারই আমারই সময় শেষ হয়ে আসছে। আর হয়তো কয়েকটা দিন, কয়েকটা মাস, কয়েকটা ঘন্টা। আর তাই আজ যদি তোমাকে কথাটা না বলতে পারি, তাহলে তো আর কোনো কোনো দিনই বলা হবে না।
তুমি যাও, অমিতের কাছে যাও। হুম, ও অপেক্ষা করছে তোমার জন্য। হুম, যাও। হুম হুম
কন্ডিশন যা দেখলাম মনে হচ্ছে যে you have to ten
হ্যাঁ মা, না না তুমি একদম চিন্তা করো না, সব ঠিক আছে। হ্যাঁ না না, এভরিথিং is fine.
হ্যাঁ তা ঠিকই, হ্যাঁ রিপোর্টে সে কথাই বলছে।
doctor সেনগুপ্তাকে একবার খবর
Let's see.
আরে হ্যাঁ রে বাবা, আমি ওকে নিয়েই বাড়ি ঢুকবো, তুমি চিন্তা করছো কেন
হ্যাঁ ঠিকই বলছে।
must consult at once.
এত? রাখছি। এই তো এক্ষুনি মা ফোন করেছিল, বললাম আমাদের যেতে দেরি হবে, তুমি তাড়াতাড়ি চলে এলে ভালো হয়েছে। Oh my God, I am so scared. আচ্ছা কথাবার্তা হয়ে গেছে, কেভিন কি বললো, সব ঠিক আছে? মানে কোনো মানে আমাদের ব্যাপারটা মেনে নিয়েছে তো? যাক, আমি এটাই ভাবছিলাম, মানে আমি কী যে করবো কী যে না করবো, ওভার এক্সাইটেড। আচ্ছা আমার কি একবার গিয়ে ওর সাথে কথা বলা দরকার? মানে I don't know, maybe I should just go and have a talk with him. We should be friends. আমি জানি না, what you say? আচ্ছা আচ্ছা, ওসব পর আলোচনা হবে, এখন আলোচনা করে লাভ নেই। এখন তাড়াতাড়ি বাড়ি চলো, এখন সবাই ওয়েট করছো ওখানে, ঠিক আছে? তাড়াতাড়ি চলো, এসো এসো। আরে কি হলো লাবণ্য?
সেদিন যখন তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে আমার তখন খুব কষ্ট হয়েছিল অমিত, কিন্তু এতদিন আমি যার জন্য এত কষ্ট পেয়ে আসছি, আজ তাকে ছেড়ে যেতে আমার যে এত কষ্ট হবে আমি আমি বুঝতে পারিনি Amit. I am sorry, I am sorry, I am sorry, sorry. দিদি,
অমিতবাবু, মিস্টার চ্যাটার্জি,
হ্যাঁ
লাবণ্যর বোধহয় এখন আর অমিতকে প্রয়োজন নেই, আর কেভিন গোমসেরও বোধহয় পরিবারের লোকেদেরই বেশি প্রয়োজন, কি বলেন?
হুম হুম হুম।
কি হলো? তুমি গেলে না? না, আমাদের তো হিসেব সমান সমান লাবণ্য। একবার আমি তো তোমাকে বাঁচিয়েছিলাম, আজ তুমি আমাকে বাঁচালে। এখন ক্লোজড। এবার আমি যে কটা দিন বাঁচবো আমি আগের মতো করে বাঁচবো, একা। তাহলে তো তুমিও তোমার মতো করে বাঁচতে পারবে। হ্যাঁ,
আমি তোমায় একা বাঁচতে দেব না।
যাও যাও, আমি তোমাকে ভালোবাসে। আমি জানি ও তোমাকে অনেক সুখে রাখবে, হুম, আনন্দে রাখবে। যাও।
অন্যের আনন্দে আমি কখনো বাঁচতে পারবো না কেভিন, পারবো না।
আরে
আমি পারবো না তোমাকে ছাড়া থাকতে,
লাবণ্য,
তোমাকে ছাড়া থাকতে পারবো না কেভিন, সত্যি বলছি।
লাবণ্য।